হয়েছে। এই বেটি, তোর আয়নাঘর, আজকে তোর আয়নাঘরে কে থাকে? তোর আয়নাঘরে তুই তো ঢুকবি।
অবশ্যই তাকে এনে ঢুকানো হবে।
এই বেটি হাসিনা, তোর আয়নাঘরে তুই তো অনেক আয়নাঘর বানিয়েছিলি, কি হইল? থাকতে পারছ? তোর আয়নাঘর তোর জন্য আসছে জম হইয়া।
আমরা চাই
আমাদের কাছে খবর আছে এখানে বিচারক যাদের পক্ষের, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষের, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষের। এইভাবে কোনো বিচার চলতে পারে না। বিচার awami league এর যে আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন, ওরা ওদের পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করবে, আমরা আমাদের পক্ষ থেকে যুক্তি তর্ক উপস্থাপন করব। আমরা যদি হারাতে না পারি তাহলে ওরা জিতবে। আমার কথা হলো উন্মুক্ত হবে আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল এখন আর চলবে না।
জুলাই যোদ্ধা নাম শুনলে মানুষ এখন থুতু নিক্ষেপ করে। বহুত ফকিন্নির পোলাপ এই জুলাইটাকে দখল করেছে। পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে বাণিজ্য সচিব সেখানে বসেছে। দুই হাজার।
এই খবরটা কয়েকটি পেজ এবং পোর্টালের মাধ্যমে ছড়ায় দেওয়া হয়েছে। এই যে আপনারা স্ক্রিনে দেখতেছেন, শেখ হাসিনা নিজে নাকি তার ফাঁসির আদেশের কথা শোনার পরে সে নিজেই নাকি ভারতের কোনো একটা জায়গায় নিজেই নিজের জীবন শেষ করে দিছে। এই যে আপনারা দেখতেছেন, এটা কোন জায়গা থেকে শুনলাম, সে আসলেই কি এই ধরনের ঘটনা ঘটাইছে কিনা এটা আমি আপনাদেরকে বলবো। তার আগে আমজনতার একজন নেতা, আমজনতা দলের একজন নেতা তারেক হোসাইন, এই যে স্ক্রিনে যাকে দেখতেছেন, তিনি কিছু কথা বলছেন, তার কথাগুলো শুনবো। আরেকজন কিছু কথা বলছেন, তার কথাগুলো শুনবো। তারপরে আপনাদেরকে দেখাবো শেখ হাসিনা আসলে এই ধরনের কাজ করছে কিনা এবং এই খবরটা কারা ছড়াইয়া দিল, কারা ছড়াই দিল, কেন, কি উদ্দেশ্যে ছড়াই দিল, সেটা আপনাদের সামনে ক্লিয়ার করব।
আমাদের কাছে খবর আছে এখানে বিচারক যাদের পক্ষের, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষের, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষের। এইভাবে কোনো বিচার চলতে পারে না। বিচার awami league এর যে আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন, ওরা ওদের পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করবে, আমরা আমাদের পক্ষ থেকে যুক্তি তর্ক উপস্থাপন করব। আমরা যদি হারাতে না পারি তাহলে ওরা জিতবে। আমার কথা হলো উন্মুক্ত হবে আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল এখন আর চলবে না।
তাকে ফাঁসি দেওয়া হোক। এদেশের জনগণ আয়নাঘরে রাখা হয়েছে। এই বেটি, তোর আয়নাঘর, আজকে তোর আয়নাঘরে কে থাকে? তোর আয়নাঘরে তুই তো ঢুকবি।
অবশ্যই তাকে এনে ঢুকানো হবে।
এই বেটি হাসিনা, তোর আয়নাঘরে তুই তো অনেক আয়নাঘর বানিয়েছিলি, কি হইল? থাকতে পারছ? তোর আয়নাঘর তোর জন্য আসছে জম হইয়া।
আমরা চাই এই খুনি হাসিনাকে তার
আমরা চাই আয়নাঘরে তুই যা।
বাংলাদেশের
বানানো আয়নাঘরে তাকে রেখে এর প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে এবং ভারত থেকে তাকে এনে আমরা তার
আমি চাই শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তাকে ফাঁসি দেওয়া হোক। একটাতেই ছাড়া যাবে না তাকে, শুধু বিডিআর হত্যায় তার ফাঁসি হবে।
ফাঁসি হবে, অবশ্যই ফাঁসি হবে।
সুবিচার নিশ্চিত করব ইনশাআল্লাহ।
আপনারা দেখুন, আঠাশে ফেব্রুয়ারি আঠাশে ফেব্রুয়ারি পিলখানা যিনি দায়িত্ব নিয়েছিলেন তিনি মেজর জেনারেল মইনুল হক, তার ইন্টারভিউটা দেখুন। শেখ হাসিনার দশা হয়েছে, তার সাথে সাঙ্গপাঙ্গ সবাই একই দশা হয়েছে, তাদের ফাঁসি চাই। এদেশের জনগণ তাদের ফাঁসি চায়। কি আপনারা ফাঁসি চান? শেখ হাসিনার ফাঁসি চান? তার সাথে কাওয়াকাদের ফাঁসি চান? সকল মন্ত্রীদের ফাঁসি চাই। হাজার হাজার কোটি টাকা নিয়েছে, ব্যাংক হিসাব দিতে পারে না। কালকে ইসলামী ব্যাংকে গিয়েছিলাম, আমরা কি করব? আমি বললাম আপনাদের টাকা, বলে টাকা নাই। ট্যানারি মোড়ের শাখা ম্যানেজার বলতেছে আমরা কি করব, আমাদের তো কিছু করার ছিল না। টাকার টাকা চাইছে, রেহানা টাকা চাইছে, শেখ হাসিনা বলছে দিয়ে দেন, দিয়ে দিছে, এইভাবেই দিছে। তাপসও খাইছে। তাপস কি বাঁচবে নাকি? ছিচল্লিশ জন আসামি। বিডিআরের হত্যার বিচার চাই। বিডিআরের যারা এখনো জেলে আছে, যারা ফাঁসিতে আছে, তাদেরকে মুক্ত করে দেন। বিডিআরের যারা আছে তারা কিচ্ছু জানে না। দয়ার আননোন কি হইতেছিল, ওই কলকবজা যারা লড়াইছে, কলকাঠি যারা লড়াইছে, প্রধান অতিথি মানে প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে জানে। তিন বাহিনী প্রধান কিনে সে বসাছিল কেন জানে? খুনি হাসিনা। এসকারের গাড়িটা কেন আসছিল, কোথায় ছিল এরা? এটা তো আমি নিজেও দেখেছি অস্ত্র। এই গাড়িটা কই? দেশের জনগণ আয়নাঘরে রাখা হয়েছে। এই বেটি তোর আয়নাঘর, আজকে তোর আয়নাঘরে কে থাকে? তোর আয়নাঘরে তুই তো ঢুকবি।
অবশ্যই তাকে এনে ঢুকানো হবে।
এই বেটি হাসিনা, তোর আয়নাঘরে তুই তো অনেক আয়নাঘর বানিয়েছিলি, কি হইল? থাকতে পারছো? তোর আয়নাঘর তোর জন্য আসছে জম হইয়া।
আমরা চাই এই খুনি হাসিনাকে তার
আমরা চাই আয়নাঘরে তুই যা।
বাংলাদেশের
বানানো আয়নাঘরে তাকে রেখে এর প্রাকৃতিক ভোগ করতে হবে এবং ভারত থেকে তাকে এনে আমরা তার সুবিচার নিশ্চিত
আমি চাই শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তাকে ফাঁসি দেওয়া হোক। একটাতেই ছাড়া যাবে না তাকে, শুধু বিডিআর হত্যায় তার ফাঁসি হবে।
অবশ্যই ফাঁসি হবে।
করব ইনশাআল্লাহ।
আপনারা দেখুন, আঠাশে ফেব্রুয়ারি আঠাশে ফেব্রুয়ারি পিলখানা যিনি দায়িত্ব নিয়েছিলেন তিনি মেজর জেনারেল মইনুল হক, তার ইন্টারভিউটা দেখুন।
হাজারো ছাত্রের প্রাণ, জনতার প্রাণ আমরা বৃথা যেতে দেব না এবং আমরা ভারতকে জানিয়ে দিতে চাই এই খুনি হাসিনা।
শেখ হাসিনার দশা হয়েছে, তার সাথে সাঙ্গপাঙ্গ সবাই একই দশা হয়েছে, তাদের ফাঁসি চাই। এদেশের জনগণ তাদের ফাঁসি চায়। কি আপনারা ফাঁসি চান? শেখ হাসিনার ফাঁসি চান? তার সাথে কাওয়াকাদের ফাঁসি চান? সকল মন্ত্রীদের ফাঁসি চাই। হাজার হাজার কোটি টাকা নিয়েছে, ব্যাংক হিসাব দিতে পারে না। কালকে ইসলামী ব্যাংকে গিয়েছিলাম, আমরা কি করব? আমি বললাম আপনাদের টাকা, বলে।